বন্ধুরা, অনেক দিন ধরেই ভিডিও করছি, তো ভিডিও মানে খুব অসুবিধা হচ্ছে আমাদের দুজনের ভিডিও করতে। দুজনে কোনো ভিডিও কোনো ভিডিও দিতে পারছি না, ভালোভাবে করতে পারছি না। তার জন্য একটা রিং লাইট স্ট্যান্ড অর্ডার দিয়েছি। আমার আগে একটা ছিল, কিন্তু ওটা খুঁজে পাচ্ছি না কোথায়, সব ছন্নছাড়া হয়ে গেছে। তার একটা অর্ডার করেছি কমের মধ্যে, বেশি দামের এখন নেব না, তার জন্য। এবার খুলে দেখি কেমন এসছে। এই যে আমাদের রিং লাইট আনবক্সিং হয়ে গেছে, এবার থেকে এটাতেই ভিডিও করা শুরু করব, সবাই দেখবে। এটা সেট করার পরে তারপরে দেখাবো। ভালো করে নাচো। তুমি ভিডিও করবা? এটাতে ভিডিও করবা? এরকম টাটা করে দাও, bye bye, hi, hello.
Bye bye.